আসসালামু আলাইকুম। তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা নিয়মিত কমিটি গঠন করতে ব্যর্থ হলে তারা সরকারি বিধি অনুযায়ী শাস্তির সম্মুখীন হবে। এ বিষয়ে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে একটি চিঠি প্রকাশিত হয়েছে। সেই চিঠিতে বলা হয়েছে, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের গত আঠারো এগারো চব্বিশ তারিখের প্রজ্ঞাপন মূলে যে সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাডহক কমিটি গঠিত হয়েছিল, মেয়াদ শেষ হয়েছে অথবা চলমান রয়েছে, সে সকল শিক্ষা প্রতিষ্ঠানে অবশ্যই তিরিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবশ্যিকভাবে নিয়মিত কমিটি গঠন করতে হবে। অন্যদিকে আবার বলা হয়েছে, আঠারো এগারো চব্বিশ তারিখের প্রজ্ঞাপন মূলে যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাডহক কমিটি গঠন হয়নি, উক্ত প্রবিধানমালা মেনে আগামী পনেরো দিনের মধ্যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকে কমিটি গঠন করতে হবে। এক্ষেত্রে সময় শুধু মাত্র পনেরো দিন। সকল অ্যাডহক কমিটি এক বারো দুই হাজার পঁচিশ তারিখ হতে বিলুপ্ত হবে। অর্থাৎ সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এসএমসি গভর্নিং বডির কমিটি গঠন করতে হবে তিরিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে এবং সকল ধরনের অ্যাডহক কমিটি বিলুপ্ত হবে এক বারো দুই হাজার পঁচিশ তারিখে। উল্লেখিত সময় অনুযায়ী বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা যদি নিয়মিত কমিটি গঠন করতে না পারে, তাহলে সেই সকল প্রতিষ্ঠান প্রধান দায়ী হবে এবং বিধি মোতাবেক ব্যবস্থাটির আওতায় আসবে। তাই এই বিষয়গুলো নিয়ে প্রতিষ্ঠান প্রধানের অবহেলার কোনো সুযোগ নেই। অতি দ্রুত সর্বশেষ প্রজ্ঞাপন মূলে সভাপতি কারা হতে পারবে, কারা হতে পারবে না, সেই চিঠি অনুসারে তিরিশ নভেম্বরের মধ্যে প্রতিষ্ঠান প্রধানদের নিয়মিত কমিটি গঠন করতে হবে। যদি কোনো প্রতিষ্ঠান প্রধান উল্লেখিত তারিখের মধ্যে কমিটি গঠন করতে না পারে, তাহলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানরা শাস্তির আওতায় আসবে। সুতরাং সময় খুব বেশি নেই। প্রতিষ্ঠান প্রধান স্যারেরা, আপনারা দ্রুত সময়ের মধ্যে কমিটি গঠন করুন। এখানে বলা রয়েছে যেসব কমিটির যেসব অ্যাড অ্যাডহক কমিটির মেয়াদ শেষ হয়েছে এবং মেয়াদ আছে, সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা আপনারা কমিটি গঠন করতে পারবেন। কমিটির মেয়াদ শেষ হবে তার জন্য অপেক্ষায় থাকলে আপনারা বিপদে পড়বেন। সবাইকে ধন্যবাদ।